এবং আমাদের যে জনগণের যে ধৈর্য এই ধৈর্যের বাদ ভেঙে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে আমরা যখন এই দৃশ্য দেখি টেলিভিশনে প্রথমে একবার দুইবার দেখেছি এখন ওই টেলিভিশনের দিকে কেউ তাকায় না এর কারণ হলো যে যখন কোনো একটা জায়গাতে ভালো কিছু হয় তখন ওটা নিয়ে একটা আগ্রহ তৈরি হয় যারা বক্তা যারা আলোচক এদের উভয়ের মধ্যে একটা অ্যাডাপশন তৈরি হয় একটা সম্পর্ক তৈরি হয় তো এখানে যে কটা সংস্কার কমিশন হয়েছে বা এখন ঐক্যমত্ত কমিশন হচ্ছে এই ঐক্যমত্ত কমিশনে যারা যান তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং যারা ওখানে আয়োজন করেন তাদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে এই দেশের একজন সাধারণ মানুষ আশা ব্যঞ্জক কোনো কিছু খুঁজে পায় না বরং আমার কাছে মনে হচ্ছে যে এই একটা গুরুত্বপূর্ণ সময় জাতির জীবনের গুরুত্বপূর্ণ সময় তারা খেয়ে ফেলছে এর নাম করে দ্বিতীয়ত হলো যে এখানে রাষ্ট্রীয় অর্থের অপচয় হচ্ছে থার্ড হলো এখানে এমন কতগুলো বিতর্ক তৈরি করা হচ্ছে যেই বিতর্কগুলো আগামীতে যেটা পলিটিক্যাল যেটা পরিবর্তন রাজনৈতিক যে পরিবর্তন কিংবা ক্ষমতার যেটা হস্তান্তর কিংবা আমরা যে একটা ভালো পরিণতির দিকে যে স্বপ্ন দেখি যে আমাদের দেশে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে উন্নীত হবে সুন্দর একটা নির্বাচন হবে যারা শাসন ক্ষমতায় আসবেন তারা অতীতের যে বদ রেকর্ড রয়েছে বিএনপি জাতীয় পার্টি আওয়ামী লীগ তাদের সমস্ত রেকর্ড থেকে বের হয়ে ডক্টর মো তিনুসের নেতৃত্বে যে এই অন্তর্বর্তীকালীন সরকার সেইরকম একটা নির্বাচনী উপহার দিবেন তো সেই নির্বাচনে একটা ভালো ফলাফল আসবে কিন্তু দিন যত যাচ্ছে আমাদের তত মনে হচ্ছে যে এসেতে সাথে সাথে ভালো ছিল এর বেগম জিয়া ভালো ছিল এসে সাথে শেখ হাসিনা ভালো ছিল এবং এই কথাটা আমি আপনি না এই কথাটা একেবারে পানের দোকানদার থেকে শুরু করে সব লোক এই কথাগুলো বলছে নাম্বার ওয়ান নাম্বার টু হলো যে এখানে যে সমস্ত লোকজন নিয়ে আনা হচ্ছে কেউ হয়তো ডক্টরেট ডিগ্রি কেউ হয়তো লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে পাশ করে এসছে কেউ হয়তো সিঙ্গাপুর ইউনিভার্সিটিতে পাশ করে এসছে বিশ্বাস করেন এদের এখন অবস্থা এমন হয়ে গেছে এদেরকে এখন তিতুমের কলেজেদেরকে ভর্তি নেবে না তিতুবির কলেজেও এরা যদি ভর্তি পরীক্ষা দেয় এদেরকে কেউ স্টুডেন্ট হিসেবে নেবে না তাদের এত ব্যাড রেপুটেশন হয়ে গেছে যে এরা কীভাবে ওখান থেকে লেখাপড়া করে আসলো মানে এদের আচার আচরণ চাল এরপর দেখা গেল যে সরকারের কতগুলো পথ যারে পাচ্ছে তাকে ধরেই সিনিয়র সচিব বানিয়ে দিচ্ছে মানে এটা একটা রাষ্ট্রীয় পদপদবি নিয়ে একটা ফাজলামো আপনি চিন্তা করেন এখানে অনেক লোক আছে আমি একেবারে লিখে বলে দিতে পারি এরা প্রিলিমিনারিতে পাশ করবে না আবার যদি তারা প্লিমিনারিটা পাশেই পর্যন্ত হতে পারতো যদি সর্বোচ্চ এখনকার এই বয়সে এরা সিনিয়র পাশের হতে পারত যদি সর্বোচ্চ এখনকার এই বয়সে এরা সিনিয়র সচিব হয়ে বসে আছেন ফলে এই যে অনেকগুলো সুপার নিউমারি পোস্ট তৈরি করেছেন ডক্টর মোহাম্মদ তিরুস পলিটিক্যাল পোস্ট যারা এসে পলিটিক্যাল পোস্ট কিন্তু এটাকে রাষ্ট্রীয় আবরণে আমলাতান্ত্রিক পদপদবি দেওয়া হয়েছে সিনিয়র সচিব রাষ্ট্রের সবচেয়ে বড় কথা এটা পুরো আমলাতন্ত্রের মধ্যে একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি করেছে অসম্মানজনক পরিস্থিতি তৈরি করেছে যে একটা লোক দেখা গেল ওটিএনও হতে পারে না আমরা দেখা গেল ইভেন যারা মেম্বার অফ পার্লামেন্ট যেখানে জনগণ আমাদেরকে দেড় লাখ দুই লাখ তিন লাখ ভোট দিয়ে আমাদের সংসদ সদস্য বানিয়েছেন একজন টিএনও যখন দেখে বা ডিসি সাহেব যখন দেখে এমপি সাহেবের লেখাপড়ার মান অত বেশি ভালো না সে কিন্তু মানতে চায় না পিছনে পিছনে একটু টিটকারি করে যে জনগণ এই অবস্থা কী হয়েছে তো সেই মানে এমপিদেরকে যদি এই অবস্থা হয় তাহলে সেই সকল এমপিদের পাশে বসা তো দূরের কথা দাঁড়ানো তো দূরের কথা চোখের দিকে যারা গত পঞ্চাশ বছরের চোখ তুলে তাকানো সাহস পায় নাই তাদের বাবারাও তুলে তাকাতে সাহস পায় নাই এখন তারা সবাই যদি একজন মানে সচিবালয়ের সচিবের বস হয়ে যায় এটা পুরো আমলাতন্ত্রে কী ধরনের অবস্থা হয় এখন ধরেন একজন সিনিয়র সচিব তাকে তো একজন মেজর জেনারেল সেলুট দেবে তখন মেজর জেনারেল সে যদি একটা দোতলা সেলুট দিয়েছে গাঠ সাবধান জিনিসটা দেখতে কেমন লাগে আমি যারা একটা সেলুট দেবো একটা রয়্যাল বেঙ্গল টাইগারকে চড়াই পাখিকে সেলুট দিতে পারে বলেন তো এখানে অনেক কিছু ঘটছে অনেক কিছু দেখছি যেগুলো দেখতে মানে ভালো লাগে না জিনিস বলেছে একজন এসে বলতেছে আর আপনি একটা খাবারই নেন পোলাও খান আপনি দেখলেন যে পোলাও না এগুলো সব সিরিয়া কতগুলো সিডিআইনের সামনে আপনাকে দিছে পোলাও বানিয়ে খাওয়ার জন্য এরকম আসলে এই সরকারের অনেক কিছু হচ্ছে যেগুলোর কথার সাথে কর্মের মিল নাই কর্মের সাথে ফলের মূল নাই যেগুলো দেখলে চোখ ব্যথা করে যেগুলো দেখলে চোখের পাওয়ার কমে যায় যেগুলো দেখলে খাওয়ার রুচি চলে যায় ওই যে এখানে দেখলাম যে খাওয়া নিয়ে সবসময় বাঙালিরা ঝগড়াঝাটি করে ওই কয়েক কয়েকদিন আগে দেখলাম যে একটা টানাটানি কিন্তু ওখানে এই যে মতের কমিশনে গিয়ে খাবার পড়ে থাকে কেউ খেতে চায় না একদিন সালাদের হিসেবে বলে যে খাও খাবোই না যাও তোমরা তো তোমরা খাও গিয়ে তো যেখানে বাঙালি বিয়ে বাড়িতে বিয়ে ভেঙে যায় ঠিক মতো একটা মুরগির রান্না দেওয়ার কারণে খাসির মাংসটা চর্বি কম হলে কেন মিষ্টি কম হইলে কেন বিয়ে ভেঙে যায় সেখানে তাদের প্রতি মানুষের কতটা বিরক্তি যে সেখানে রাজকীয় খাবার ওটা তো শাহি খাবার হুম যে সোনারগা সেরার থেকে ফাইভ স্টার মানের শাহি খাবার দেবার ওখানে আনা হয় সেই খাবার খাওয়ার মতো রুচি ওখানে যারা যায় তাদের নাই আপনি বুঝতে পারছেন ব্যাপারটা তো ওখানে গিয়ে এখন যে অবস্থা হয়ে গেছে যে বিএনপির জন্য আসলে এখন একটা গলায় দড়ি দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে আমি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী ওখানে গিয়ে যেন সালাউদ্দিন সাহেব বা অন্যান্য যারা যা গেছেন বিভিন্ন সময়টাতে তাদের যে দুর্দশা আমি দেখি আমার ভাগ্য ভালো আমাকে যদি ওখানে পাঠানো হয়তো আমি বোধহয় এতদিন ইঁদুরের বিষ খেয়ে মারা যেতাম আমার এছাড়া কোনো উপায় ছিল না ওখানে গিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি হয় এখন আমার কাছে যেটা মনে হচ্ছে এটার একটা এভাবে টানাটানি হেসা করার চাইতে সরকার বলা উচিত যে ব্যাপারে আমরা এখন বিপ্লবী সরকার করব। তারপরে শেষে এই বিপ্লবী সরকারে আমরা কি কি আমাদের টার্মস কন্ডিশন থাকবে এটা আমাদের জুলাই যে চার্টার বা আগর চার্টার ইয়া চার্টারে ঘোষণা করা থাকবে তোমরা পারলে মানো না পারলে আমাদেরকে ঠেলা দাও দেখি তোমরা কী করতে পারো তোমরা শেখ হাসিনার ভয়ে বছর ঘুরে বর্তমান বাস্তবতে অপ্রিয় বা অপ্রীতিকর প্রসঙ্গ আলোচনার মধ্যে আনতে চাই কিন্তু রাজনীতির আলোচনায় রাজনীতির ছাত্র হিসেবে এবং আপনাদের মতো রাজনীতিবিদদের সঙ্গে বহু বছর ধরে ছাত্র জীবন থেকে মেলামেশার কারণ আমার মনে হয় এটা আলোচনা করা দরকার আলোচনা করা দরকার আমার প্রশ্নটা একদম পরিষ্কার হাইপোথেটিক্যাল প্রশ্ন আমরা জানি যে আওয়ামী লীগকে করা হয়েছে তার নিবন্ধনকে স্থগিত করা হয়েছে আওয়ামী লীগ যদি কোনো কারণে ইলেকশন করতে পারে বা করা কার ক্ষতি আওয়ামী লীগের লাভ ক্ষতির হিসাবটা আমরা বাদী যদি রাখি অন্যান্য যারা প্লেয়ার আছে ধরেন বিএনপি একটা বড়ো প্লেয়ার জামাত এনসিপি অন্যান্য ইসলামিক দলগুলো বামপন্থী সংগঠনগুলো এবং সুইং ভোটারেরও একটা হিসাব নিকাশ আছে তারা কোন দিকে ছুঁকবে না ছুঁকবে সব মিলিয়ে আমি একটু আপনাদের দুজনের অ্যানালিসিসটা বুঝতে চাই যে ধরা যায় আওয়ামী লীগ নির্বাচন করলো তাতে কার কার লাভ কার ক্ষতি আর না করলেও কারণ ওই ওই আলোচনা করলেই আসলে বোঝা যাবে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকলে বাকি স্টেক হোল্ডার বা বাকি প্লেয়ারদের লাভ ক্ষতি কী প্রেস না অঙ্কের হিসাবে কোন নির্বাচন তার উপরে কিন্তু একটা নির্ভর না আমি বলছি তাই ছাড়া তো আমি মনে করি যে একটা বলে নির্বাচন বেশি দেরিতে হলে আমি বলছি আমি আপনি ভবিষ্যতে হলে সেরকম হবে যে প্রথমে একটু বলে নেওয়া ভালো না এটা হয় কি যে যারা শ্রোতা

তাদের নির্বাচনে আসার কোন পরিবেশ পরিস্থিতিটা দেখি না এটা বলে নেওয়া ভালো এই কারণে কারণ আমরা আওয়ামী লীগকে যতটুকু বুঝি উনি তো খালি রাজনীতির মানুষ না এ ব্যাপারে গবেষণার কাজ আছে যে ধরেন সাহেব তিনি থাকলে সেই নির্বাচন করলে শেখ হাসিনা এই দলের স্টিল প্রধান তিনি নির্বাচনে এসে কাউকে বৈধতা দেবেন এটি কি মনে করার কোনো কারণ আছে আমি অন্তত পক্ষে একটা রাজনৈতিক কর্মী হিসেবে বুঝি দুটো হিসাব একটা হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচন করতে বাধা নেই সে নির্বাচন করতে পারলো না আসলো না সেটা হলো আরেকটা একটা কথা আরেকটা আরেকটা হিসাব হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতেই দিলেন না আইনতভাবে সে কোনোভাবেই নির্বাচন আসতে পারে আমরা অবশ্যই বিচারের না বিচার তো আমরা চাই সবার বিচার না ঠিক আছে আপনি যেটা বলছেন এই না আমি বললাম যে আমি কোনো সম্ভাবনা দেখি না তারপরে বুঝি আপনি এবার আসি যে নির্বাচন যদি যত দ্রুতত সময় হবে তত যদি কোনোভাবে তাদেরকে নিয়ে আসা হয়ে থাকে আমি দেখি তার ভোটের পারসেন্টেজ যতটুকু থাকবে যদি নির্বাচন ডিলে হয় এবং আসে তার ভোটের পার্সেন্টেজ বাড়বে আমি আওয়ামী লীগের আওয়ামী লীগের লাভ ক্ষতির হিসাব করছে না আমি হিসাব করছি আওয়ামী লীগ নির্বাচন করলে সিপিপির লাভ কি কী লস না বিএনপির লাভ কি বিএনপি লস এনসিপি না এনসিপির লাভিপির লস জামাতের লাভ কি আমি মনে করি আমাকে যদি বলেন তাহলে জেনারেলি যদি বলি যে আমরা রাজনীতির যে জায়গায় আছি তাতে যদি সবাই অংশগ্রহণ করে আপনি যে অঙ্কের হিসাবে লাভ ক্ষতি দেখছেন আমি সেইভাবে একটা তো নির্বাচনের গুরুত্ব নির্বাচনের বরঞ্চ কোন ম্যানুপুলেটেড জায়গায় থেকে ধরুন একটা ফাঁকা মাঠ বামপন্থীরা সিপিবি একটা বড় পজিশন নিল সেইটাকে আমি কোনো লাভ দেখি না এটাকে অ্যাকচুয়ালি ইন ভবিষ্যতের জন্য এটা একটা বড় ক্ষতিকর জায়গা সুতরাং এই জায়গায় যদি আমরা পার্টিসিপেটরি ইলেকশন মেন করি এবং সবাই যদি সেখানে আসতে পারে যার যার বাস্তবতার যারাই যে ভোটটা পাবে সেটাই বাস্তব বাস্তবসম্মত হিসাবে বিবেচনা করে যাওয়া দরকার বলে আমার মনে হয় ইলেকশন না করে আওয়ামী লীগ সমর্থক কর্মীরা যদি ভোট কেন্দ্রে যায় কাকে ভোট দিতে পারে এটা আমার এক্ষেত্রে আমার বুঝটা বলি একেবারে যে অঙ্ক করছি না তত না আপনি বুঝবেন অন্য জায়গায় আছে সেটা আমার এখানে ওই দুটাকে বলতে হয় যে সেটা কবে দ্রুততর সময় হলে একটা দেরি হলে আর রকম তবে এখন যেটা আমরা দেখতে পাই অতীতের অভিজ্ঞতা বা যতটুকু আমরা এখন দেখছি তারা বিভিন্ন জায়গায় টিকে থাকার জন্যে যদি কোনো গ্রুপের উপরে ভর করে থাকে যদি মনে করে যে তাকেই জিতিয়ানা আমার টিকে থাকার জন্য উপযুক্ত তখন সেই কাজ করবে সেটা কোথাও জামাত হবে না বিএনপি হবে সেটা কিন্তু প্রধান হয়ে দাঁড়াবে এইখানে অনেকে মনে করে যে নীতি নৈতিকতা অমুকের জায়গায় কোনো প্রগ মানে কোনো গণতান্ত্রিক অন্য শক্তির সুযোগ পাবে কিনা না এখনও পর্যন্ত এরকম আলামত আমি দেখি না ওইটা হচ্ছে একসময় আওয়ামী লীগের ঘাড়ে চড়ে কিন্তু বহুই যে দেখেন না এখন বৈষম্য বিরোধী যারা আন্দোলন করছিলো সব তো ছাত্রলীগের স্লোগান দিছিল। এবং এক জায়গায় এটা ওই ওনাদের ওই এলাকাটার দিকে তাকাই মনে হইলো আমার এটা জাস্ট আমি আপনার এই অনুষ্ঠানে আগে বলছি কিনা যাই না বেশ কয়েক মাস আগে আমাদের একটা জাতীয় পরিষদ মানে সমস্ত জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি একটা কমিটি আছে তা যখন আসলে আমি জিজ্ঞেস করলাম যে খবর কি স্থানীয় আওয়ামী লীগ লীগ তা বলে যে ভাই অরিজিনালদের খবর নেই আর দুই নম্বরইদের আছে তার মানে কয়ে যারা আসলে আওয়ামী লীগ করতো তারা পালিয়ে টালিয়ে চলে গেছে কিন্তু জামাত ইসলাম অন্য যারা একসময় আওয়ামী লীগের ঘরে ভর করছিল এখন সব মহিমায় তারা ওইখানেই আহ হয়ে আছে তাহলে যদি আমি বললাম যে নিজের থেকে থাকার জন্য ওইটার সাথে সে লিংক করে তা তারা তো ওই কাজটাই করবে সুতরাং এটা কেস টু কেস আমি খুব আপনি একটু বেশি সময় পেয়েছেন হিসাব নেগেস্টটা করতে আমি টুথ পয়েন্ট বলতে চাই যে ডক্টর মমতা ইউনস যেভাবে 8 তারিখে প্যারিস থেকে এসে ক্ষমতার মঞ্চতে বসেছেন একটা নতুন ইতিহাস তৈরি হয়েছে তো সেভাবে আওয়ামী লীগ শেখ হাসিনা আবার টুস করে যদি ঢুকে পড়ে করে যদি এটা ঢুকে পড়ে তাহলে ভূমিকম্প হয়ে যাবে রাজনীতিতে এবং দেখবেন যে অনেকের অনেকের নষ্ট হয়ে যাবে হার্ট অ্যাটাক হয়ে যাবে হাসপাতালগুলো সব ভরে গেছে একটা চারিদিকে শুধু কান্নার রোল পড়ে যাবে মাও করে কান্না করি একই হলো একই হলো একই হলো কেয়ামত কয়দিন আর বাকি এরকম এখন হেলিকপ্টারে আসবে নরেন্দ্র মোদীর গাড়িতে আসবে না কিভাবে আসবে আইডোন না স্বপ্নে আসবে না বাস্তবে আসবে

তো এই গেল একটা যে শেখ হাসিনা এবং তার যে পুরো টিমটা এটা যেভাবে ডক্টর মোহাম্মদ তিনুস ম্যাটিকুলাসলি ওয়েল ডিজাইন ওয়েতে এখানে আসছেন এখন এটা প্রমাণিত এইভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তনটাও ম্যাটিকুলাস মানে ওয়েতে কারো দ্বারা ইনফ্লুয়েন্স যদি হয়ে যায় তাহলে এক ধরনের লাভবান হবে এমনকি ডক্টর ইনুসেরও লাভ হবে আওয়ামী লীগ আসলে যদি এইভাবে হয় এর কারণ হলো এই যে বাংলাদেশে খুব যে কাজটা করা হয়েছে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে তিনশো চারশো হত্যা মামলা কারা দিয়েছে সব তো বিএনপি লোক দিয়েছে আওয়াম লীগের যারা লোকজন এই যে যা খুঁজে সাদাবাজি যা দখল কারা করেছে বিএনপি লোকদের করানো হয়েছে বা বিএনপি লোক করেছে বিএনপিকে